হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আজকে খাস্তা নিমকি করব, একদম মুচমুচে। তো এখানে আমি ময়দা নিয়েছি পরিমাণ মতো, আপনারা যতটি করবেন সেরকম পরিমাণ মতো ময়দা নেবেন। এখানে লবণ দিলাম, চিনি, কালো জিরা, একটু আজওয়ান ব্যবহার করলাম আমি, একটু তেল দিব ময়ানের জন্য। ভালোভাবে এবার সবগুলো মিক্স করে নিব। ভালোভাবে আমি মিক্স করে নিয়েছি। এবার আটাটা এরকম করে হাত দিয়ে চেপে ধরবো, একটা মুঠির মতো তৈরি হয়ে যাবে। আর হালকা চাপ দিলে ভেঙে যাবে, তাহলে ভাববো ভালোভাবে ময়নটা হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে ভালোভাবে আটাটা মেখে নিব। ভালোভাবে অল্প অল্প জল দিয়ে মাখবো, খুব নরমও করব না এবং খুব শক্তও করব না আটাটা। আমার আটাটা মাখা হয়ে গেছে, খুব নরম এবং খুব শক্ত করে মাখিনি। আধ ঘন্টার জন্য আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমার আধ ঘন্টা পর আমি চারটা লেচি কেটে দিলাম, যেভাবে বেলবো আমি। এবার একটা করে লেচি নিয়ে ভালোভাবে রুটির মতো বেলে নিব। পাতলা করে বেলে নিয়েছি। এবার একটু উপরে আমি তেল দিব আর হাত দিয়ে চারদিকে ছড়িয়ে দিলাম। উপরে একটু ময়দা ছড়িয়ে দেব। এই সাইডটা ধরে হালকা হালকা করে এবার পুরোটা মুড়ে নিব, একটা রোলের মতো তৈরি করে নিব। সাইডটা একটু কেটে ফেলে দেব আর এটা পিস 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 করে কেটে নিব। এইভাবে সবগুলো আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে একটা পিস নিয়ে আমি এরকম করে হাত দিয়ে একটু চেপে দিলাম। এবার একটু ময়দা ছড়িয়ে ভালোভাবে এটা বেলে নিব। পাতলা করে আমি বেলে নিয়েছি। এবার এর একটা সাইড ধরে এভাবে মুড়ে হালকা আঙ্গুলে চেপে দিলাম। যেভাবে নিমকি শেপ করে সেভাবে করব আমি। এবার আরেকটা মুড়ে এরকম করে আঙ্গুল দিয়ে চেপে দিলাম। এবার একটু এটা বেলে নিয়ে একটু লম্বা করে নেব। আপনারা চাইলে এখানে কাঁটা চামচ দিয়ে একটু ফুটা ফুটা করে দিতে পারেন, কিন্তু আমি করব না। হালকা আঁচে এটা ভাজলে ফুলে ফুলে উঠবে, খুবই সুন্দর লাগে দেখতে। এখানে আমি কড়াইয়ে তেল নিয়েছি, তেলটা হালকা গরম হয়েছে, খুব বেশি গরম হলে শুধু এটা লাল হবে না, লাল হবে কিন্তু মুচমুচে হবে না। কয়েকটা আমি এখানে নিমকি ভেজে ভেজে নিব।
হালকা আছে একটু নাড়াচাড়া করে এটা কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। আর এটা ফুলে ফুলে দেখেন উপরে উঠে গেছে, একটু পাল্টিয়ে দিলাম আমি। এইভাবে লাল লাল করে কিছুক্ষণ সময় ধরে ভাজতে হবে। নিমকিগুলো আমার লালও হয়ে গেছে এখানে। সবগুলো এভাবে ভেজে নিব। সবগুলো আমার এখানে ভাজা হয়ে গেছে। দেখেন কত সুন্দর লাগছে, মুচমুচে খাস্তাভাবে হয়েছে। আপনারা অবশ্যই ট্রাই করবেন এই নিমকি।